কি তোর সুলাভাই সুটকা বাইরে বলে মুখটা রান খাওয়াইছো?
রান খাওয়াইছি মানে? আমি কি এ বাড়ির রান্না বান্নার দায়িত্ব নিয়েছি?
হয় হয়েছে, তুই আমার বুঝাইস না, মুই বুঝি না। মুখটা ধরছে কেটা তুই ধরো না, জবা করছে কেটা তুই করো না, তাই?
হ্যাঁ ধরেছি, জবা আমি করেছি।
হ্যাঁ
তো বড়বাবু তোকে ডেকে যদি কত যে মুরগাটা ধরে জবা করে দে, তুই দিতিনি?
ওরে খোদা, তুই তো স্কুলে আমার বড় বুবু কালাইতেছ, কি বিষয় কি দাদা কও দি?
আচ্ছা নুরো, তুই আমার সাথে হিংসিমি শুরু করছিস কি জন্যে? আমি কি বড়বাবু কাছ থেকে বড়বাবু কই?
এ বেটা, এ তুই সেমরি গোলাহান কান্দোকা? মুই তোরে বেটা বন্ধু হিসেবে সাবধান করতে আসি, তুই যদি সাবধান না হও তাই মোল্লাহান পস্তান লাগবে, বুঝছো?
পস্তাতে কইছে কিটা তুই? ছোটবাবুর সাথে যদি তোর ভাব ভালোবাসা হয়ে থাকে ওস্তাদের সামনে খাড়াই করতে পারিস না? এখন সুটকা ভাইয়ের সাথে বিয়ে হয়ে যাওয়ার পর পস্তায় লাভ আছে?
মাইয়া মানুষের ষোলো কলা বুঝতে পারি নাই দাদু, বাদ দেই, আলোচনা ভাল লাগতে আছে না। হে সুটকা ভাইয়ের মাথায় বলে নিত্যদিন তেল পানি টাটা লাগে
ভাল লাগে না কয়ে তো আবার নিজেই শুরু করে দিলি।
না? তেল পানি ছাড়া বলে মাথা চলে না। কি কথা কও না কা?
ভালো করে পেঁচা।
আচ্ছা পেঁচাইতে আছি না, সত্যই আল্লাহর 30 দিনে বলে তেল পানির উপর চলতে আছে।
ছুটকা ভাই, আপনার মাথা ঠান্ডা হইছে?
তোমারে কি ডাকলো যে আমার মাথা গরম হয়েছে?
না, ওই শুনলাম ছোটবু আপনার মাথায় পানি তেল ঠেসে দিছে।
অম্বল হয়েছিল, মাথা দিয়ে আগুনের সীসা বের হওয়ার লাগছিল, তাই তোমার বুবু আমারে তেল পানি ঠেসা দিছে, আর তুমি করছো মাথা গরম হয়েছে।
ওই হইলো, তা মাথা দিয়ে আগুনের শীষে বাড়ানো বন্ধ হইছে?
বন্ধ হলে কি আর না হলে কি, কেউ তো আমার দিকে একবার ফিরে তাকায়ও দেখলো না।
কেউ দেখলো না কনকা সুটকা ভাই? ছোট বুবুই তো সবসময় আপনার খেদমত করলো।
তোমার ছোট বুবু আমার বিয়ে করাবো, সে তো আর আমারে ফেলা দেবার পারে না। সে ছাড়াও তো তোমরা আরো মানুষ এ বাড়িতে ছিলে, কেউ তো একটু ফুসকিও দিয়ে দেখলে না।
আচ্ছা, বিয়ে করা মানুষের ঘরে ফুসকি দেওয়া কি ঠিক হতো সুটকা ভাই? এখন আপনি সুস্থ হয়ে উঠেছেন, এতেই আমরা সকলে খুশি।
আচ্ছা জহর, একদিন তুমি আমারে যেটা ডাকিসাও ডাকিসাও, এখন তো আমি তোমার বুবুক বিয়ে করছি, এখনো তুমি আমাকে সুটকা বাই করছো কা? আমার বড় শখ আমার সুন্দরী শালি ঘুরে ফিরে আমার দুলোভাই কই ডাকবি।
কিন্তু আপনার মতো চেহারার মানুষের তো আমার দুলাভাই কা ডাকতে মন চায় না।
বড়বাবু, তুমি কি জহরের হাসপাতালে দেখেছাও কিরম করে সে দিনে দুপুরে আমার স্বামীকে অপমান করলো?
কি করেছে জহর? সুরকা তো আর দুলাভাই, একটু ঠাট্টা মশকরা তো করবেরই পারে। তুগারে দুলাভাই রাজবাড়ি মানুষ, তোরা তো কখনো একটা হাসির কথা কবার পারিস নি।
মোষ করা হলে তো কোনো কথাই আছিল না। ছোট শালী হিসেবে আমার স্বামী তাকলিয়ে কত রকমের স্বপ্ন দেখে, সেসব কথা সে সব সময় আমার কাছে করছে, আর তারই মুখের পর কিনা জহরি এত বড় একখান কথা কবে পারলো।
কি কইছে জহর?
আমার স্বামী দেখ হাসি হাসি কইলো, শোনো জহর, হচ্ছে তুমি আমাকে আর সুটকা ভাই কয়ে ডাকো না, আমাকে তুমি দুলি ভাই কো। আমার খুব হাউস যে আমার সুন্দরী শালি ঘুরে ফিরে এসে আমাকে দুলি ভাই কয়ে কয়ে ডাকুক। আর ও কি না মুখের উপর কইলে কি আপনার মতো কালি চেহারার মানসিক আমি দুলা ভাই কবে পারবো না। এই কথা শুনলি কোন মানসিক মনে দুঃখ না লাগে? যা ডাকুয়া, ঘরের ভিতর কি তুমি এতিমের মতো মুখ করে বসে রয়েছে?
তুই রাগ হোস না বোন, জহরের কি জানি একটা হয়েছে, তোর দুলাভাই বুঝবার পারিছে, আমাক কইছে। আবার আমি সেদিন রাতে ওর ঘরে যাই দেখি জানলার দিক আন্দারে তাকায় একলা একলা কথা কচ্ছে। আল্লাহ জানে কোনো কিছুর আসর করলো নাকি।
তুমি যাই বুঝ বাবু, এই কথার বিচার তুমি যদি না করতে চাও, উইয়ের ভূতে ধরা করলে আমি ছুটিয়ে ছাড়বো, এ আমি কয়ে দিলাম।